আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। খালেদা জিয়ার জন্য বানানো কারাগারে এখন থাকবেন awami league নেতারা। শেখ হাসিনাকে দুদকের চিঠি, কি আছে তাতে? আত্মগোপনে থাকা নিক্সন চৌধুরীর ফেসবুকে পোস্ট। সক্রিয় রাজনীতিতে ফিরছেন খালেদা জিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। খালেদা জিয়ার জন্য বানানো কারাগারে এখন থাকবেন awami league নেতারা। awami league সরকারের আমলে কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগারের ভেতর বেগম খালেদা জিয়ার জন্য তৈরি করা হয়েছিল বিশেষ কারাগার। তবে রাজনৈতিক প্রেক্ষাপট পাল্টে যাওয়ায় সেই কারাগারে এখন বন্দী থাকবেন awami league এর নেতারা। জানা গেছে, খালেদা জিয়াকে এই কারাগারে স্থানান্তরের জন্য প্রস্তুতিও নিয়েছিল কারা কর্তৃপক্ষ। কিন্তু করোনা মহামারী শুরুর পর 2020 সালে তিনি মুক্তি পান। এরপর কয়েক দফায় তার মুক্তির মেয়াদ বাড়ানো হয়। 2024 সালে awami league সরকারের পতনের পর পরিস্থিতি পুরোপুরি বদলে যায়। একের পর এক মামলায় খালাস পান খালেদা জিয়া, আর জেলে ফেরেননি তিনি। অন্তর্বর্তী সরকার খালেদা জিয়ার জন্য তৈরি করা সেই বিশেষ কারাগার নতুনভাবে চালু করছে। 15 মে থেকে সেখানে বন্দী স্থানান্তরের কথা রয়েছে। কারাগারটিতে রাখা হবে awami league এর গ্রেপ্তার হওয়া মন্ত্রী, এমপি ও ভিআইপিদের। কারাগার সূত্রে জানা গেছে, বিশেষ কারাগার চালুর প্রস্তুতি প্রায় সম্পূর্ণ। ইতিমধ্যে কারা কর্মকর্তাদের নিয়োগ দেওয়া হয়েছে। সিনিয়র জেল সুপার হিসেবে মোহাম্মদ তাইফুদ্দিন ও জেলার হিসেবে সাখায়েত হোসেন দায়িত্ব নিয়েছেন। সিসিটিভি জ্যামার সহ সব নিরাপত্তা ব্যবস্থা শক্ত করা হচ্ছে। কারা কর্তৃপক্ষ জানায়, গ্রেপ্তার হওয়া প্রভাবশালী নেতাদের এই কারাগারে স্থানান্তর করা হবে। বর্তমানে গ্রেপ্তার হওয়া ভিআইপির সংখ্যা 146 জন। উল্লেখযোগ্যদের মধ্যে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, মন্ত্রী শাহজাহান খান, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, সাধন চন্দ্র মজুমদার, জুনায়দ আহমেদ পলক, আরিফ খান জয় সহ আরো অনেকে। এছাড়াও আছেন পুলিশের সাবেক এসপি সাদেক খান, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, বরখাস্ত পুলিশ কর্মকর্তা তানভীর সালিমন, বিতর্কিত সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল হাসান, সাবেক রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোহাইল, সাবেক মেয়র আতিকুল ইসলাম এবং সাবেক সচিব শাহ কামাল। আরও রয়েছেন সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুটু, খাদ্যমন্ত্রী Kamrul Islam, doctor Enamur Rahman, deputy governor Sitanshu Sur Chowdhury, Dipankar Talukdar, chief whip Asama Firoz, Haji সেলিমের ছেলে সাবেক এমপি সোলাইমান সেলিম, শমশের মবিন চৌধুরী, স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে শাফি মোদাচ্ছের খান জ্যোতি, মহিউদ্দিন ফারুকী, কামরুল ইসলাম খান পোটন, পুলিশ কর্মকর্তা শাহিন শাহ এবং তানজিল আহমেদ।
শেখ হাসিনাকে দুদকের চিঠি, কি আছে তাতে? হাজার হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী awami league সভানেত্রী শেখ হাসিনাকে দুর্নীতি দমন কমিশনের প্রধান কার্যালয়ে হাজির হতে চিঠি পাঠানো হয়েছে। আগামী বৃহস্পতিবার ৮ মে তাকে কমিশনের সামনে উপস্থিত হয়ে বক্তব্য দিতে অনুরোধ করা হয়েছে। দুদক সূত্র জানায়, দেশের বিভিন্ন বিমানবন্দরের উন্নয়ন প্রকল্পে অনিয়ম, লুটপাট ও দুর্নীতির অভিযোগ অনুসন্ধানের অংশ হিসেবে শেখ হাসিনা, বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী মোহাম্মদ মাহবুব আলী এবং মন্ত্রণালয়ের সাবেক সচিব মোকাম্মেল হককে তলব করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, ৫ মে দুদক থেকে পাঠানো চিঠিতে তাদের নির্ধারিত সময়ে কমিশনে হাজির হতে বলা হয়। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, ৫ মে দুদক হতে পাঠানো চিঠিতে তাদের নির্ধারিত সময়ে কমিশনে হাজির হতে বলা হয়। শেখ হাসিনার চিঠি পাঠানো হয়েছে তার ধানমন্ডির সুধা সদন এবং গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার ঠিকানায়। অন্যদের ক্ষেত্রেও একইভাবে ঢাকা ও নিজ নিজ জেলা ঠিকানায় চিঠি পাঠানো হয়েছে। তলবকৃতদের মধ্যে সাবেক প্রতিমন্ত্রী মোহাম্মদ মাহবুব আলী ইতিমধ্যে গ্রেফতার হয়েছেন বলে জানা গেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছেন এবং সাবেক সচিব মোকাম্মেল হক পলাতক রয়েছেন বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। আত্মগোপনে থাকা নিক্সন চৌধুরীর ফেসবুকে পোস্ট। জয় বাংলা স্লোগানে রাজপথ প্রকম্পিত করে শেখ হাসিনাকে আবারও ফিরিয়ে আনবে জনগণ ইনশাল্লাহ। ৫ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগেই আত্মগোপনে চলে যাওয়া ফরিদপুর ৪ আসনের সাবেক সংসদ সদস্য ও যুবলীগের প্রেসিডিয়াম মেম্বার মুজিবুর রহমান নিক্সন চৌধুরী ফেসবুকে এক পোস্ট দিয়ে দীর্ঘদিন পর নিজের উপস্থিত জানান দিলেন। ৫ আগস্ট আওয়ামী লীগের নেতাকর্মীদের ফেলে শেখ হাসিনার মতোই এলাকা ছেড়ে পালান নিক্সন চৌধুরী। তবে এখন তিনি ফেসবুকে সরব হয়ে অস্তিত্ব টিকিয়ে রাখার চেষ্টা করছেন। মঙ্গলবার ৬ মে রাত ৯:৩০টার দিকে নিক্সন চৌধুরী তার ভেরিফাইড ফেসবুক পেজে এই পোস্টটি দেন। সেখানে তিনি দাবি করেছেন, শেখ হাসিনা দেশ বিক্রি করে যায়নি, লাশের মিছিলে দাঁড়িয়ে রাজনীতি নয়, তাই একটু সরে দাঁড়িয়েছি মাত্র। তিনি লিখেছেন, লক্ষ কোটি নেতা কর্মীর ত্যাগ ক্ষমতা যে তার কাছে উপভোগ্য কোনো বিষয় নয়, তার প্রমাণ শেখ হাসিনা দিয়েছেন। আবারও প্রকম্পিত হবে রাজপথ জয় বাংলার স্লোগানে। বাংলার জনগণ তোমাকে আবার ফিরিয়ে আনবে ইনশাল্লাহ। তার এই ফেসবুক পোস্টে দলীয় স্লোগান লিখে মন্তব্য করেছেন অনেকে। তবে তার সমালোচনা করে অসংখ্য বিরূপ মন্তব্য করা হয়েছে সেখানে। তাতে ওই এলাকায় তার অনুসারীরা এখন ভোল পাল্টে দল বদলে ব্যস্ত বলে জানিয়েছেন কেউ কেউ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মামলা ছাড়াও সাবেক এই সংসদ সদস্য যুবলীগের মাফিয়া নেতা হিসেবে পরিচিত নিক্সন চৌধুরীর বিরুদ্ধে বিস্ফোরক আইনেও মামলা হয়েছে থানায়। দুর্নীতি দমন কমিশন অনুসন্ধান চালিয়ে নিক্সন চৌধুরী ও তার স্ত্রী তারিন হোসেনের বিপুল অবৈধ ধন সম্পদের সন্ধান পেয়েছে। নিক্সন চৌধুরী ফেসবুকে লিখেছেন, আমি গর্বিত, বঙ্গবন্ধু কন্যার আদর্শকে বুকে ধারণ করে সব সম্পর্কের কথা ভুলে এমন একটি মানুষের সংস্পর্শে এসে রাজনীতির মহাকাব্য রচনা হবে বাংলার রাজনৈতিক অঙ্গনে। আমি ধন্য আপনার অদম্য নেতৃত্বের জন্য। আমি পৃথিবীর কাছে চিৎকার করে বলতে পারি, বঙ্গবন্ধুর রক্ত বঙ্গবন্ধু কন্যা দেশ বিক্রি করে যায়নি। লাশের মিছিলে দাঁড়িয়ে রাজনীতি নয়, তাই একটু সরে দাঁড়িয়েছে মাত্র। লক্ষ কোটি নেতা কর্মীর ত্যাগ ক্ষমতা যে তার কাছে উপভোগ্য কোনো বিষয় নয়, তার প্রমাণ তিনি দিয়েছেন। আবারও প্রকম্পিত হবে রাজপথ জয় বাংলার স্লোগানে। বাংলার জনগণ তোমাকে আবার ফিরিয়ে আনবে ইনশাল্লাহ। আমরা গর্বিত তোমার মতো মায়ের জন্য। সক্রিয় রাজনীতিতে ফিরছেন খালেদা জিয়া। রাজনীতিতে সক্রিয় হচ্ছেন bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দ্রুতই সভা সমাবেশে দেখা যেতে পারে তাকে। দেশকে গণতন্ত্রে ফেরাতে খালেদা জিয়ার নেতৃত্ব বেশি প্রয়োজন বলে মনে করছেন দলটির জ্যেষ্ঠ নেতারা। তারা বলছেন, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রাজনৈতিক দূরদর্শিতা ও দেশ পরিচালনার দীর্ঘ অভিজ্ঞতা থেকে লাভবান হবে দেশ ও দল। উন্নত চিকিৎসা শেষে গত মঙ্গলবার লন্ডন থেকে দেশে ফেরেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির শীর্ষ নেতা বেগম খালেদা জিয়া। গুলশানের বাসা ফিরোজায় প্রবেশ করেন পায়ে হেঁটেই। লন্ডনে 4 মাস পরিবারের প্রিয় মুখগুলোর সান্নিধ্যে তিনি শারীরিক ও মানসিকভাবে আগের চেয়ে সুস্থ বলে জানিয়েছেন তার চিকিৎসক। পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপট ও খালেদা জিয়ার শারীরিক অবস্থান উন্নতিতে নতুন করে উজ্জীবিত দলের নেতারা। তাদের প্রত্যাশা, এবার রাজনীতিতেও সক্রিয় হবেন bnp প্রধান। দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, দেশের বর্তমান পরিস্থিতিতে গণতন্ত্রের সংকটে আছে দেশ। সেক্ষেত্রে গণতন্ত্রের তিনি একজন অগ্রদূত। বর্তমান অবস্থার প্রেক্ষিতে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য প্রয়োজন বেগম খালেদা জিয়ার নেতৃত্ব। খালেদা জিয়ার রাজনৈতিক প্রজ্ঞা, প্রতিকূলতায় দলকে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা বর্তমান বাস্তবতায় বিএনপিকে পথ দেখাবে বলে মনে করেন দলের নেতারা। বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, দলের এবং বিভিন্ন দিবসের আচার অনুষ্ঠানে হয়তো শারীরিকভাবে তিনি উপস্থিত থাকতে পারছেন না। সামনে ওনার শারীরিক সক্ষমতার উপর নির্ভর করে অবশ্যই যথাযথভাবে উপস্থিত থেকে আমাদেরকে নেতৃত্ব দেবেন, এটাই আমরা আশা করি। কিন্তু এটা নির্ভর করবে শারীরিক সক্ষমতার উপরে। গণতান্ত্রিক প্রতিষ্ঠান, গণতন্ত্র উত্তরণ এবং গণতান্ত্রিক পথযাত্রায় তিনি সব সময় আমাদের নেতৃত্বে থাকবেন। bnp নেতারা মনে করেন, সভা সমাবেশে খালেদা জিয়ার উপস্থিতিতে নেতাকর্মীরা উজ্জীবিত হবে, তবে সবকিছু নির্ভর করছে শারীরিক সুস্থতার উপর।